চিংড়ি।
হাই গাইস, চলে এলাম আর একটা অর্গানিক ফিশিং ব্লগ নিয়ে। মাছ ধরার প্রস্তুতি শুরু করেছি। জালটা একটু ঠিকঠাক করে নিচ্ছি, কারণ জাল খেয়াও দেওয়ার সময় যদি পেঁচায় যায় তাহলে মাছ চলে যায়। কারণ নদীতে মাছ ধরা আসলে একটা খেয়াও দিয়ে টেনে তুলতে অনেক পরিশ্রম হয়, অনেক সময় যায় এবং কষ্টও হয়। এই জায়গাটা অনেক মাছ ওঠে, আপনারা দেখেন খেয়াও দিয়ে আসলে নদীতে কি পরিমাণ মাছ পাওয়া যায়। মাশাআল্লাহ, সুন্দর একটা খেয়াও হয়েছে। আর অনেকেই মনে করে যে আসলে নদীতে মাছ খুব একটা পাওয়া যায় না, কিন্তু না ভাই, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, একেবারে জেনুইন এই এক খেয়া আপনাদের দেখানো হবে। হয়তো আপনাদের এক খেয়ার মাছ দেখাই 20, 25, 30, 40টা ওঠে এক খেয়ায়। এরকম আধা ঘন্টা পৌনে এক ঘন্টা খেওয়ানোর পরে সব মাছগুলো আপনাদের একত্রিত দেখানোর চেষ্টা করি। আর আপনাদের এক খেয়ায় কী পরিমাণ মাছ ওঠে আপনারাই দেখুন, আপনারা দেখলে বিশ্বাস করবেন। খেয়াও দিয়ে তুলে নিয়ে আসছি। এরপরে দেখা যাক, মাশাআল্লাহ অনেক মাছ দেখা যাচ্ছে জালে। আপনারা একটু ভালো করে খেয়াল করুন, মাছে ভরপুর জাল। এই যে মাছ অসাধারণ একটা, ওই যে দেখছেন কি সুন্দর লাফায় মাছ। এইভাবে নদীতে যদি এক খেয়ায় 20, 30, 40টা মাছ ওঠে, আসলে কার না দেখতে ভালো লাগে। অলরেডি 8টা 10টা মাছ তোলা হয়ে গেছে, আমি ব্যাগে ভরেও নিয়েছি মাছগুলা। এবার আবার মাছগুলো আস্তে আস্তে ছাড়াচ্ছি, কারণ একটা খেয়াতে যে কী পরিমাণ মাছ ওঠে তা আসলে আপনারা দেখলে উপলব্ধি করতে পারবেন। আর মাছের ভিডিও আসলে খুবই ভালো লাগে আমার, মাছ ধরতেও ভালো লাগে আর আপনাদের দেখাতেও ভালো লাগে। মাছগুলো ধুয়ে রেখে নিচ্ছি ব্যাগে। ওই যে দেখেন কত সুন্দর সুন্দর লাফায়, মাশাআল্লাহ মাছটা অনেক বড়। এই চিংড়িটা দেখেন, এটা হচ্ছে আপনার কাঠালিয়া চিংড়ি বলে সাধারণত এই চিংড়িটাকে।
নিয়ে দিচ্ছি বুঝলেন দাদা,
আমার ছোট কাঠালিয়া, আর বড় কাঠালিয়া হলে তো আপনারা দেখতেই পারতেন যে বড় কাঠালিয়া কেমন।
ও সাইড
অনেক মাছ পড়েছে, প্রায় 25 থেকে 40টা মাছ। আমার অলরেডি 20-25টার মতো মাছ রাখা হয়ে গেছে ব্যাগের ভিতরে।
একটা খেয়ে জানা হয়েছে আমরা দিলে এখানে একশো
ওই দেখেন কি পরিমাণ মাছ লাফায়।
ভরা।
এত মাছ যদি ওঠে তাহলে ভালো লাগে, মাছ দেখতেও ভালো লাগে। মাছগুলো মাশাআল্লাহ অনেক মাছ। এইভাবে মাছ দেখতে, মাছ ধরতে এবং আপনাদেরকে ভিডিও দেখাতে আসলে খুব ইন্সপায়ার হই আমি। আপনারাও ভিডিওটি দেখে আমাকে উদ্বুদ্ধ করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। নিয়মিত এমন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন, কারণ আমি অর্গানিক মাছ বেশি ধরি এবং আপনাদের দেখাতেও ভালোবাসি।
তো অন্য জায়গায় আছে, আল্লাহ বললাম।
এই আজকের মাছ ধরা শেষ, জালটা ঠিকঠাক মতো আরও মাছ থাকতে পারে দুটো একটা, আমি ভালো করে দেখে নিচ্ছি। যাওয়ার আগে একবার আপনাদের কাছে রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওয়ে।